আজ একটা দারুণ ঘটনার সাক্ষী থাকলাম। সকালে গেছিলাম মঞ্জুদির বাড়ি, দৌড়ে তারপর ভাবলাম একটু ওয়ার্কআউট করব। যেমন ভাবনা তেমন কাজ। বাড়িতে ঢুকেই ওয়ার্কআউট শুরু করলাম।
কি হয়েছে? কি হয়েছে সোনা? তোমার বাচ্চাটা মারা গেছে তাই?
মর্নিং ওয়াক করার সময় শুনলাম টাইগারের একটা বাচ্চা মারা গেছে, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
বাচ্চা কই? একটাও নেই। হ্যাঁ কি ওরে কপাল রে,
শুনে খুবই খারাপ লাগলো, কারণ ওই বাচ্চাগুলো আমি যখনই আসি তখন আমার সাথে খেলা করে, আমি ওয়ার্কআউট করি, ওরা আমার পেছন পেছন ঘোরে।
রে। তো তুমি যাও কেন রাস্তায়? হ্যাঁ ওরে কপাল, তুমি যাও কেন রাস্তায়? হ্যাঁ রাস্তায় কেন যাও তুমি?
যাই হোক, যখন শুনলাম খারাপ লাগলো, কিন্তু কি অদ্ভুত, ভেতরে যখন এলাম ও এসে কান্না করছে, একটা অদ্ভুত রকমের আওয়াজ করলো।
তুমি রাস্তায় না গেলে তো বাচ্চাটা মরে যাবে। হুম তুমি কেন যাও? আর কি করবা, কিছু তো করার নেই।
পেছনে ফিরে দেখি টাইগার দাঁড়িয়ে, ওর সাথে কথা বলছিলাম।
নালিশ করছে দেখো মঞ্জুদি, দেখেছো?
ও কিন্তু বারবার ওই বাঁ দিকটায় দেখবেন একটু পরেই ওদিকটায় ইশারা করছিল।
বাচ্চাটা মরে গেছে তোমার? হুম, দেখো তুমি কি এসে আমাকে দেখেই আরো কু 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 করছে।
একদম ভিডিওর লাস্টে দেখতে পাবেন একটা বিরল দৃশ্য, যে দৃশ্য আমাদের সকলের চোখে জল এনে দেবে।
দেখো এই যে, হ্যাঁ কি আর কি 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 শোনা, কি তোমার বাচ্চা? হ্যাঁ তোমার বাচ্চা দেখেছো? ওরে কপাল রে,
কুকুরের মধ্যেও কত মায়া মমতা আপন সন্তানের প্রতি, অথচ কত মানুষ আছে যারা নিজের সন্তানের দিকেও ফিরে তাকায় না।
কি হয়েছে শোনা? নালিশ করছে দেখেছো? কারণ ওই বাচ্চাগুলো তো আমার সাথেও খেলে না।
হাজারবার কান্না করে ডাকলেও মা ফিরে তাকায় না।
হ্যাঁ
আর এদিকে একটা অবলা জীব যে কথা বলতে পারে না, তার বাচ্চাটা মারা গেছে, সে কিন্তু যেখানে বাচ্চাটাকে ফেলা হয়েছে ওই দাদার পিছন পিছন সেই জায়গায় গেছে এবং পরে সেখান থেকে বাচ্চাটাকে নিয়ে এসছে, এসে ওই সাইডে রেখেছে।
এই যে আর একটারে খুঁজছে, আর একটারে খুঁজছে মনে হয়। দেখো ওই বাচ্চাকে ডাকছে মনে হয় না? আর একজন কই? ওই ওই যে যা যাও যাও নিয়ে এসো, ওই যে রাস্তায় চলে গেল। আয় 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 আয়। ওই দেখো দেখো রাস্তায়, ওই যে রাস্তায় চলে এসে, তাড়াতাড়ি নিয়ে আসো, ওকে নিয়ে আসো।
আমরা প্রথমে বুঝতে পারিনি, ও কান্না করছিল আর দেখাচ্ছিল ওদিকে, কিন্তু ও যে ওর বাচ্চাটাকে, মৃত বাচ্চাটাকে নিয়ে চলে এসছে।
দেখছো খারাপ লাগছে। কি আছে? কি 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 করবো বলো তো? ওই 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 আয় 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 আয়, তাড়াতাড়ি আয়
এবং আর একটা কথা বলি, একটা দিন কিন্তু ওর মায়ের কাছেই বাচ্চাটা ছিল।
আয় আয়। রাস্তায় যাও কি করতে? এই যাও,
মঞ্জুদি কিন্তু দাদাকে বারণ করেছে যে ওর মা ওকে যেভাবে জড়িয়েছিল, বলছে আমি চোখে জল ধরে রাখতে পারিনি, যেভাবে ওকে জড়িয়েছিল আমি বললাম থাক, ও একটু ওর বাচ্চাটাকে কাছে রাখুক, মারা গেছে যখন ও বুঝতে পারবে তখন, বুঝতে তো পেরেছে, যখন ও নিজের থেকে ছেড়ে দেবে তখন ওকে রেখে এসো।
ওই যে ওই আছে, ওকে নিয়ে থাকবে আর কি করবা? ওকে নিয়ে থাকো, আর রাস্তায় যাবে না। ওই যে রাস্তায় গেলে আবার ও মরে যাবে। তারপরে ভিডিও বানানো আজকে মাথায় উঠলো। কপাল দেখো, মা হারা, মা বাচ্চা হারা নালিশ করছে আসার সাথে সাথে।
তো যাই হোক, ওর মা কিন্তু পরের দিন ছেড়েছে বাচ্চাটাকে, ছেড়েছে বলতে একটু সাইডে হয়তো গেছিলো, যাই হোক, তারপর বাচ্চাটাকে রেখে এসছে।
ওই যে এই যে দুটো বাচ্চা খেলতাম আমরা, ওই আসার সাথে সাথেই বাচ্চা দুটো চলে আসতো কাছে। একটা বাচ্চা মারা গেল, ওর মা এসে দেখো কেমন নালিশ করছে।
এবং অদ্ভুত, যেখানে রেখে এসছে ওর মা কিন্তু সেইখান থেকে সেই বাচ্চাটাকে নিয়ে এসছে।
তুমি যাবে না রাস্তায়, রাস্তায় যাবে না, আমার কাছে থাকো।
ওর মার কিন্তু আরও একটা বাচ্চা আছে, এই যে এই দুটো বাচ্চা বেঁচেছিল।
ওই দেখো দেখো কি শোনা, হুম বাচ্চা মারা গেছে তোমার?
এবার ওই ওই বাচ্চাটার যে বাচ্চা হারানোর মায়ের যে কান্না বা আর্তি বা সে যে সন্তান হারা হয়েছে, এটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ ওকে নিয়ে থাকবা। কি কি আছে? হুম বাচ্চা মারা গেছে তোমার? এই দেখো এই ছোট বাচ্চাটা, সেই কালো বাচ্চাটা, এই রে, এই যে এই যে ছোট বাচ্চাটা, এই যে।
ওর চোখে কিন্তু জল, বারবার শুধু কাছে আসছে, আর ওই একটা অদ্ভুত আওয়াজ, কষ্টের আওয়াজ, যে আওয়াজটাও বারবার করছে।
আসো
তো হ্যাঁ, অবাকই হলাম যে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কত মা আছে সন্তান ফেলে চলে যায়, অথচ এই অবলা জীব যে তার সন্তান হারিয়ে এইরকম how how করে কাঁদছে আর বারবার রাস্তার দিকে যাচ্ছে আর ওই
এও সাথী হারা হয়ে গেল। কি আছে? এসছো? হুম,
একটা তো চাপা পড়েছে।
বাচ্চাটাকে দেখে আসছে।
হ্যাঁ, ওই তো ওর মা আসার সাথে সাথে ওই কু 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 করে কান্না করছে।
কিছু জাস্ট বলার নেই, ভীষণ খারাপ লেগেছে।
এবার এসে এখানে এসে নালিশ করছে।
আর এই একটা বিরল দৃশ্যের সাক্ষী থাকলাম যে অবলা জীবরাও
যে গত একদিন রেখে দিয়েছিল নিয়ে ওর কাছে,
হ্যাঁ, ওই তো দিদি বলছিল তাই।
তারাও সন্তানের প্রতি মায়া পোষে, মায়ায়
পাইপ ফেলতে গেছে মাঠের মাঝখানে, সেখানে চলে গেছে।
ওই যে এসে গেছে, ওই যে আমি আসার সাথে সাথে দেখি আমার কাছে নালিশ করছে, চলে এসছে।
তাদেরও চোখে জল আসে। সন্তানের মায়া, পোষ্যের মায়াও কিন্তু মা ত্যাগ করে না।
ভীষণ
কত মা আছেন যার স্বামী নেই, সে কিন্তু অনেক কষ্টে তার সন্তান লালন পালন করে।
হ্যাঁ, এ চোখেও জল। কি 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 সোনা কি? ওরে কপাল রে, শুধু দৌড়ে দৌড়ে যে রাস্তার দিকে যাচ্ছে।
আবার কখনো দেখা যায় কোনো বাবা সে মা ছাড়া সন্তান মানুষ করছে।
হুম,
একটা ভিডিও দেখি, সেই ভিডিওতে ওনার ওয়াইফ মারা গেছেন, একাই দুটো বাচ্চাকে মানুষ করছেন।
আমি শুধু ওই বাগান পেছনে ফেলবে,
আর উনি বলছেন আমি বিয়ে করতে চাই না, কারণ আমি জানি না কে আসবে, তারা আমার সন্তানকে ভালোবাসবে কি না।
কি আছে? ওই দেখো, ওই যে লেজ নাড়ছে বাইরে বসে। বাচ্চাটা মারা গেছে
কিন্তু বিশাল জাল আছে, বাগান না
এটাও একটা দৃষ্টান্ত,
মাঠে।
চালাতে হবে না।
এনারাও মানুষ। শুধুমাত্র মায়েরা স্যাক্রিফাইস করে তেমনটা কিন্তু নয়, কারণ আমরা এরকম অনেক বিরল দৃশ্য দেখি যেখানে বাবাও সন্তান লালন পালন করেন। যাই হোক, ভালো থাকুন সবাই।